রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ করে নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির। শুক্রবার সকাল আটটায় রাজশাহী মহানগরীর বিনোদপুরে তাদের নিজস্ব ওয়েলফেয়ার ভবনে এই নবীনবরণ অনুষ্ঠান করেন তারা। অনুষ্ঠান শেষে ছাত্রদের মাঝে কুরআন শরীফ বিতরণ করা হয়। শাখা ছাত্র শিবির সভাপতি আব্দুল মোহাইমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর নিজামুদ্দিন বলেন, বাংলাদেশ ছাত্র শিবির কাজ করে ভালো ভবিষ্যৎ নিয়ে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাধারণত দুই দিকে যেতে পারে, প্রথমটি চাকরি এবং অন্যটি রিসার্চ। অনেকেই মনে করে রিসার্চ করে একমাত্র উপায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া, কিন্তু বিষয়টি তেমন নয়। দেশের বাইরেও সিভিল সার্ভিসের দুই তিন গুণ বেতনে চাকরির সুযোগও রয়েছে। রিসার্চের জন্য নিয়মিত পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কোকারিকুলাম অ্যাক্টিভিটিতে যুক্ত হতে হবে, যা বিভিন্ন জায়গায় কাজে লাগে। সভাপতির বক্তব্যে রাজশাহী মহানগর শাখা জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল এমাজউদ্দিন মণ্ডল বলেছেন, মৃত্যু না থাকলে পৃথিবীতে কেউ ভালো কাজ করত না। যেহেতু মৃত্যু আছে, তাই আমাদের ভালো কাজ করতে হবে। ভালো কাজ করতে হলে ভালো সঙ্গ প্রয়োজন। মানুষের ভিতরে দুটি সত্তা থাকে, একটি নৈতিক সত্তা এবং অপরটি পাশবিক সত্তা। মানুষ নৈতিক সত্তা দিয়ে ভালো কাজ করে, অপরদিকে পাশবিক সত্তা মানুষকে খারাপ দিকে নিয়ে যায়। দুনিয়ার জীবনে পাশবিক সত্তাকে দমিয়ে রাখতে হবে এবং নৈতিক সত্তাকে খোরাক জোগাতে হবে। নৈতিক সত্তাকে খোরাক জোগাতে প্রতিদিন কোরআন পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রাতে আল্লাহর কাছে চাইতে হবে। রাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি আব্দুল মোহাইমিনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মুস্তাকুর রহমান জাহিদ। অনুষ্ঠানে রাবি শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আব্দুর রহিম সহ শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও বিভিন্ন বিভাগের নবীন পাঁচ শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।